এবং আমাদের কাছে জিরো বয়সের বাচ্চা থেকে শুরু করে রানিং ডিম দেওয়া কোয়েল পাখি পর্যন্ত পেয়ে যাবেন এবং তা আবার আপনার সাশ্রয়ী মূল্যে। কোয়েল পাখির বর্তমান দাম কেমন? আজকে ভিডিওতে আমরা জানতে চলেছি আসলে বর্তমান সময়ে কোয়েল পাখির দামটা কেমন। সো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আপনারা আছেন শাইন অ্যান্ড পেটস, সাথে আছে আমি এসে শাইন। ভিডিও শুরুতে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন please hit the subscribe button, R already subscribe করে থাকলে thank you so much. আসলে কোয়েল পাখির দাম চাহিদার অনুযায়ী অনেক সময় বেশি থাকে, অনেক সময় কম থাকে, অর্থাৎ চাহিদার উপর ডিপেন্ড করে কোয়েল পাখির বর্তমান দাম। তারপরে এই সময় যে সময় আপনি ভিডিওটি দেখছেন এই সময় অনুযায়ী কোয়েল পাখির বর্তমান বাজার মূল্যটি আমি আপনাদের জানিয়ে দেবো। সেটা হলো, যদি আপনি বীজ ডিম সংগ্রহ করতে চান তাহলে পার পিস বীজ ডিমের দাম পড়বে তিন টাকা পিস। এছাড়া যদি আপনি জিরো বয়সের বাচ্চা সংগ্রহ করতে চান তাহলে সেটা পড়বে পাঁচ টাকা পিস। এছাড়া পাঁচ দিন বয়সের বাচ্চা সংগ্রহ করতে চাইলে আপনাকে গুনতে হবে দশ টাকা পিস এবং দশ দিন বয়সের বাচ্চা যদি সংগ্রহ করতে চান তাহলে আপনাকে পনেরো টাকা পিস গুনতে হবে। এছাড়া পনেরো দিন বয়সের বাচ্চা যদি আপনি সংগ্রহ করতে চান তাহলে আপনাকে বিশ টাকা গুনতে হবে এবং বিশ দিন বয়সের বাচ্চা যদি সংগ্রহ করতে চান তাহলে পঁচিশ টাকা গুনতে হবে। এইভাবে ধারাবাহিকভাবে আপনার সেমি অ্যাডাল্ট, অ্যাডাল্ট পর্যন্ত চলে যাবে এবং অ্যাডাল্ট কোয়েল পাখির বাচ্চা পাবেন আপনি ষাট থেকে সত্তর টাকা মূল্য। এছাড়াও আপনি রানিং ডিম পাড়া কোয়েল পাখি পেয়ে যাবেন ষাট থেকে সত্তর টাকা পার পিস এই দামে। এই ছিল বর্তমান বাজার অনুযায়ী কোয়েল পাখির বাজার মূল্য, অর্থাৎ এটাই হলো কোয়েল পাখির বাজার মূল্য। তবে প্রথমেই আমি বলেছি যে চাহিদার উপর নির্ভর করে কোয়েলের বাচ্চার দাম আপ ডাউন করে, অর্থাৎ যখন কোয়েল পাখির বাচ্চার চাহিদাটা বেশি থাকবে তখন দামটা একটু বেশি হয় এবং চাহিদাটা যখন কমে যায় তখন দামটা একটু কমে যায়। সো বুঝতে পারছেন, এভাবে কোয়েল পাখির বর্তমান বাজারটা নির্ধারণ করা হয়ে থাকে। আপনি যদি নতুন খামারি হতে চান তাহলে অবশ্যই কোয়ালিটিফুল বাচ্চা সংগ্রহ করবেন। সো সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা সর্বদা সবসময় কোয়ালিটিফুল বাচ্চা সেল করে থাকি এবং আমাদের কাছে জিরো বয়সের বাচ্চা থেকে শুরু করে রানিং ডিম দেওয়া কোয়েল পাখি পর্যন্ত পেয়ে যাবেন এবং তা আবার আপনার সাশ্রয়ী মূল্যে। অর্থাৎ আমরা সর্বদা চেষ্টা করি যে সর্বনিম্ন প্রফিটে সর্বোচ্চ বাচ্চা সেল করতে। সো যদি আমাদের নিকট হতে বাচ্চা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন দেওয়া বক্সে যে নাম্বার দেওয়া আছে সেখানে হোয়াটসঅ্যাপ এবং ইমো খোলা আছে, সেখানে আপনারা নক করতে পারেন। এছাড়াও আমাদের ইউটিউবের কমেন্ট বক্স, ফেসবুকের কমেন্ট বক্স, ফেসবুক পেজে নক করতে পারেন। আপনারা নক করার সঙ্গে সঙ্গে আমাদের এখান থেকে আপনাদের মেসেজের খুব দ্রুত রেসপন্স করা হবে ইনশাআল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করলে আপনাকে বর্তমান বাজারটি জানিয়ে দেওয়া হবে যে এই মুহূর্তে কি দামে কোয়েলের বাচ্চা থেকে শুরু করে রানিং ডিম দেওয়া কোয়েল পাখি সেল করা হচ্ছে সেটা জানানো হবে এবং তার উপর ডিপেন্ড করে আপনি আপনার ফার্মের জন্য বা আপনার খামারের জন্য কোয়েল পাখি সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের নিকট সর্বদা সবসময় পর্যাপ্ত পরিমাণ বীজ ডিম থেকে শুরু করে রানিং ডিম দেওয়া কোয়েল পাখি পর্যন্ত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো ভিডিওটির লেন্থ আমি আর বেশি বড় করতে চাচ্ছি না। ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য Shine and Pets YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে